আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, আমি আজকে চলে আসছি সিলেট ওয়াকওয়ে। আপনারা দেখতে পাচ্ছেন, ধোপাদিঘীর পার ওয়াকওয়ে আমি আজকে চলে আসছি। আমি আজকে আপনাদেরকে সিলেট ধোপাদিঘীর পার ওয়াকওয়ে ঘুরে দেখাবো। দেখতে থাকউক্কা সিলেট ওয়াকওয়ে ধোপাদিঘীর পার। এটা প্রবেশ ফি 5 টাকা। আপনারা জানেন, সিলেট ধোপাদিঘীর পার ওয়াকওয়ে আমাদের সিলেটের মোটামুটি ভাইরাল একটি জায়গা। প্রচুর দর্শনার্থী হইন। ঈদের সময়ের ভিডিও, ঈদের সময় প্রচুর দর্শনার্থী আছলা। তো গাইস, এটা মূলত আমার ঈদের সময়ের ভিডিও করা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিলেট ধোপাদিঘীর পার ওয়াকওয়ে। আমি আপনাদেরকে আজকে সিলেট ধোপাদিঘীর পার ওয়াকওয়ে ঘুরে ঘুরে দেখাবো। তো গাইস, দেখতে থাকউক্কা সিলেট ধোপাদিঘীর পার ওয়াকওয়ে।
সরতাই নি ইতা? আম্মা উঠতাই দিকে আরো। আম্মা উঠছইন মাঝত। সরতাই নি? ইয়েস।
তো গাইস, চাইলে চলে আসতে পারেন সিলেট এই ধোপাদিঘীর পাড়। এটা মূলত এমএজে উসমানী শিশু পার্কের সাথেই হচ্ছে সিলেট ধোপাদিঘীর পাড়, যেটা ওয়াকওয়ে, সিলেট ধোপাদিঘীর পাড় ওয়াকওয়ে। আপনারা জানেন, আম্বরখানার ফ্রন্ট থেকে সিএনজি বা রিক্সায় চলে আসতে পারেন সেই ভাইরাল যে জায়গা আমাদের সিলেটের ধোপাদিঘীর পাড় ওয়াকওয়ে চলে আসতে পারেন সিএনজি বা রিক্সায় বা বিভিন্ন গাড়িতে আপনারা চলে আসতে পারেন ধোপাদিঘীর পাড় ওয়াকওয়ে। আসলে মোটামুটি বিকাল টাইমে সময় কাটানোর মতো। আর এই আপনারা যে লেক, এই লেক দেখতে পাচ্ছেন, যে ওয়াকওয়ের ভিতরে যে পানির যে লেক, এই লেকে প্রচুর মাছ কর্তৃপক্ষ ছাড়ছইন। আপনারা দেখতে পাররা এই পানিতে মূলত মাছ আছে। আমি আপনাদেরকে আজকে সিলেট ধোপাদিঘীর পার ওয়াকওয়ে ভিতরের যে বিভিন্ন অংশ ঘুরে ঘুরে দেখাবো। তো গাইস, দেখতে থাকউক্কা ওয়াকওয়ের বিভিন্ন অংশ। এটা বাম পাশে মূলত এই জায়গায় ওয়াশরুম আছে। যারা ওয়াকওয়ের ভিতরে আইসা বিভিন্ন জরুরি কাজ সারতে যাচ্ছেন, সেই ওয়াশরুমে সারতে পারবেন। তো গাইস, এটা বাম সাইডে আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত জেল, পুরাতন জেল, আমাদের সিলেটের পুরাতন জেল। অথবা বাম পাশে জেল এখন আর এই জায়গায় নাই, এখন নতুন জেল হচ্ছে বাদাঘাট। এটা পুরাতন জেলের যে অংশ যে আপনারা দেখতে পাচ্ছেন, পুরাতন জেল মূলত জাদুঘর হিসাবে ব্যবহার হচ্ছে। তো গাইস, আপনারা যারা বিকাল টাইমে সিলেট সময় কাটানোর জন্য, নিরিবিলি সময় কাটানোর জন্য চলে আসতে পারেন এই সিলেট ওয়াকওয়ে ভিতরে, নিরিবিলি সময় কাটাতে পারেন। তো গাইস, আপনারা দেখতে থাকউক্কা সিলেট ধোপাদিঘীর পার ওয়াকওয়ে, আমি আপনাদেরকে আরও বিভিন্ন অংশ দেখাচ্ছি। তো গাইজ, আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনাদের মতামত। আসলে আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন, তাদেরকে অশেষ ধন্যবাদ। আর বেশি বেশি লাইক দিবেন আমার ভিডিওতে এবং কমেন্টস করে জানিয়ে দিবেন আপনাদের মতামত। ভালো লাগলে অবশ্যই আপনার ফেসবুক পেজে আপনারা ফেসবুকে শেয়ার দিবেন। তো গাইজ, আর যারা ফেসবুকে দেখতে পাচ্ছেন আমার আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা শেয়ার দিবেন আর বেশি বেশি শেয়ার দিবেন। আর আমার ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো গাইজ, আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজে বেশি বেশি শেয়ার দিবেন। আমার ফেসবুক পেজও এই নামে দেওয়া আছে, travel vlog Idris Khan. তো গাইস, আপনারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমি আশা করব অবশ্যই আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো গাইস, আপনারা দেখতে থাকুক্কা সিলেটের ভিতরে বিভিন্ন অংশ আমি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো গাইস, দেখতে থাকুক্কা ধোপাদিঘীর পাড়ের ভিতরের যে অংশ। আম্মা, কারেন্ট আইছিল নি? তুই আইসলে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
বেটিটাও পাইছিল, বাদে বেটা গাড়ি 10% পাইছিল, বেটা মোবাইল দিয়ে দিছে গাড়ি চার্জ। আর দেখো, টাউনের থেকে দৌড়বো, বেটিটা দিলা। অনেক বেশ করতে হবে, এটা হয়তো জেলা মোবাইল।
আইতাই নি ছয় ভাই চটপটি। শামীম স্পেশাল চটপটি অ্যান্ড ফুচকা। আমি আজকে এই জায়গায় ফুচকা খাবো। আপনারা দেখতে পাচ্ছেন শামীম ফুচকা দোকানে আমি ঢুকতেছি, এখন ফুচকা খাবো। ধন্যবাদ আপনারা সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।